ও মাওলা করি কি এখন, মনে রাখে না তনের খবর করে জ্বালাতন, মনে রাখে না তনের কবর করে জ্বালাতন, মাওলা করি কি এখন, মনে রাখে না তনের কবর করে জ্বালাতন। দিবানিশি সদাই খুঁজে রঙ্গিলা বাহন, দিবানিশি সদাই খুঁজে রঙ্গিলা বাহন, যারে নিয়া করবে কীর্তন তার চলে না তন, মাওলা করি কি এখন, মনে রাখে না তনের কবর করে জ্বালাতন। সোনার যৌবন রোগের বয়ে করছে পলায়ন, সোনার যৌবন রোগের বয়ে করছে পলায়ন, সোনাদনে করে রুদন, সোনাদনে করে রুদন হইয়া চেতন, মাওলা করি কি এখন, মনে রাখে না তনের কবর করে জ্বালাতন। এ বাবুলের ববে আশা হইল অসার কামিনীর কারণ, এ বাবুলের ববে আশা হইল অসার কামিনীর কারণ, মাওলা করি কি এখন, মনে রাখে না তনের কবর করে জ্বালাতন, মাওলা করি কি এখন, মনে রাখে না তনের কবর করে জ্বালাতন।